ক্যান্সারের চিকিৎসা শেষে ধীরে ধীরে স্বাভাবিক কার্যক্রমে ফিরছেন ব্রিটেনের রাজা তৃতীয় Charles. শিগগিরই বাংলাদেশ, ভারত ও পাকিস্তান সফরের পরিকল্পনা করছেন তিনি। সঙ্গে থাকবেন রানী ক্যামিলা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মিরর বলছে, এ সফরের মাধ্যমে ব্রেক্সিট পরবর্তী সময়ে ভারতীয় উপমহাদেশের সঙ্গে ব্রিটেনের অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক আরও শক্তিশালী করার প্রচেষ্টা চালানো হবে। এরই মধ্যে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান সফরের প্রস্তুতি নেয়া শুরু করেছেন রাজা Charles ও রানী ক্যামিলা। যদিও সফরের নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। এর আগে ২০২২ সালে ভারতীয় উপমহাদেশ সফর করার কথা ছিল Charles এর, কিন্তু তখন তার মা রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর কারণে তা বাতিল করা হয়। এরপর ক্যান্সার ধরা পড়ে রাজার। বর্তমানে তার স্বাস্থ্যের উন্নতি হওয়ায় এ সফর নিয়ে নতুন করে এগোচ্ছে ব্রিটেনের পররাষ্ট্র দফতর। গণমাধ্যমের খবর অনুযায়ী এবারের সফর ব্রিটেনের রাজা Charles ও রানী ক্যামিলার জন্য গুরুত্বপূর্ণ সফর হতে চলেছে। শুধু রাজনৈতিক নয়, সাংস্কৃতিকভাবেও ব্রিটেনের সঙ্গে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের সম্পর্ক আরও মজবুত করবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।